আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমার মেয়ে দেখেন কি সুন্দর করে ও সালাদ করতেছে। কি সুন্দর করে কেন করতেছে জানেন? তার মানে ও সালাদ খুব পছন্দ করে, সেই জন্য কি সুন্দর করে সালাদ করতেছে। ওর যেটাই থাক, স্পেশাল মাছ গোস্ত তরকারি থাক, সেটা বাদ দিয়ে ওর সালাদ হলেই যথেষ্ট। আর সাথে তার সাথে কি থাকলে আরও ভালো জানেন? এই যে নারিকেল, চার ফাল নারিকেল রেখেছে ডিবুর থেকে। তো এটা হলে ওর আরও বেশি মজা। ও কাঁচা নারিকেল ভাতের সাথে খুব মজা করে খায়। আর এই যে খিচুড়ি আমাদের জন্য রেখেছি, আলু দিয়ে মসুরের ডাল দিয়ে সুন্দর করে খিচুড়ি করছি। এই যে দেখতে পাচ্ছেন এই খিচুড়িগুলা আজকে ইনশাল্লাহ খাবো। আর শেষ রাতের জন্য একটু ভাত রেখেছি, তার জন্য এই যে একটু চটচটি করছি, শাক দিয়ে, পালং শাক দিয়ে আলু দিয়ে চটচটি করছি। আর এই যে এটা আছে ডিম, দুইটা ডিম আর কলমি শাক ভাজি। আজ শাকেরই কষানি, শাকেরই লেরালা, শাকেরই সব কিছু। কলমি শাক ভাজি, দুইটা ডিম বাপ মেয়ের জন্য, আর আমার এই যে শাক দিয়ে আলু দিয়ে চটচটি। আর এই যে এটা রেখেছি আমি বেশ কয়েকদিন হলে এই বোরহানিটা নিয়ে এসে রেখেছিলাম ফ্রিজে, আজকে একটু বের করছি, ওরা খাবে না, আমার জন্য। এটা খেলে আমি খুব উপকার পাই সেজন্য। তো এ হচ্ছে আমার খাবার। তো আজকের খাবারগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে এটাই খুব মজার খাবার, আপনাদের কাছে কি জানি না, কিন্তু আমার কাছে খুব মজার একটা খাবার। যদি মন চায় আপনারাও শেয়ার করতে পারেন, আপনারা শরিক হতে পারেন। আরে ভাই, আপনারা কেনই বা শরিক হবে, আপনাদের অনেক স্পেশাল স্পেশাল খাবার আছে, তাই না? আমাদের এই নর্মাল খাবারে কি যুক্ত হবেন? সমস্যা নেই, দাওয়াত রইল, যদি মনে চায় সবাই চলে আসবেন। সবাইকে নিয়ে একই সাথে শেয়ার করে খাবো একসাথে সবাই। খুব মজার খাবার আমার জন্য। তো এই যে বোতলের মধ্যে আমি রেখে দিছি বোরহানি আরেকটু, তো এটা আরেকদিন বের করবো ইনশাল্লাহ। তো আবার মেয়ে এই যে একটা করে খেজুর ধরস ধরস করে খিচুড়ির মধ্যে রেখে দিল। এই যে তিনজনে তিনটা খেজুর খিচুড়ির মধ্যে রাখলো, কারণ ইফতারির সাথে বলে খেজুর না হলে হয় না, সুন্নত। তো ওই জন্য একটা করে খেজুর থাকবেই। বেশি খেজুর ভালো লাগে না, একটা হলেই যথেষ্ট। তার জন্য তিন প্লেটে তিনটা, এই যে দেখতে পাচ্ছেন। তো এ হচ্ছে আজকে আমার খাবার। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।